নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো সকালে বেরিয়ে রাজঘাট, ইন্ডিয়া গেট, রাষ্ট্রপতি ভবন, পার্লামেন্ট ঘুরে এলাম। তারপর খাওয়া দাওয়ার পর এখন এসে গেছি কুতুব মিনার দেখার জন্য। আমরা তো কুতুব মিনারের কাছাকাছি পৌঁছে গেছি। আমরা তো ভিতরে ঢুকবো আর ভিতরে গিয়ে কুতুব মিনারটা সামনে থেকে দেখবো। আর আপনারাও একবার সামনে থেকে কুতুব মিনারটা আমার সঙ্গে দেখে নিন। এতদিন তো কুতুব মিনারের নাম শুনেছি, মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, আজ তো সামনে থেকে কুতুব মিনারটাও দেখে নিলাম। আমি তো সামনে থেকে দেখলাম, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কুতুব মিনারটা দেখে? কুতুব মিনার দেখে তো আমরা এখন চলে আসছি গাড়িতে করে, এখন যাব লোটাস টেম্পল। লোটাস টেম্পলের কাছে তো আমরা চলে এসেছি, কিন্তু এখানের ওয়াচম্যান আমাদের বলছে ভিতরে ঢুকতে দেবে না, কারণ এখানে লোটাস টেম্পল 6টায় বন্ধ হয়ে যায় আর এখন আমাদের বাজে 6টা 5। 6টার মধ্যে এন্ট্রি করে দিলে ভিতরে কিন্তু 8:30 পর্যন্ত থাকা যেত, কিন্তু যেহেতু আমাদের 6টা 5 হয়ে গেছে তাই আমাদের আর ঢুকতে দিল না। আমরা তো সবাই ভাবছি আমাদের ভাগ্যটা কী খারাপ, 5-10 মিনিটের জন্য লোটাস টেম্পলের ভিতরে ঢুকতে পেলাম না। কিন্তু কী আর করা যাবে, ওখান থেকে চলে এলাম। এখানে এবার আমরা চলে এসেছি দিল্লির লালকেল্লা দেখার জন্য। আগ্রাতে যে লালকেল্লাটা আছে ওটাও তো দেখা হলো না, কারণ নিউ দিল্লি আসবো ওই দিনকেই রাত্রিরে, তাই অনেকটা রাত্রির হয়ে যাবে, তাই ওখানে লালকেল্লাটা দেখা হলো না। আবার আজ এখানে এসেছি, এখানেও সামনে এলাম, পুলিশগুলো বলছে 7টায় বন্ধ হয়ে যায়, এটাও তো আমরা আর ভিতরে ঢুকতে পেলাম না। আজ তো বৈকাল থেকে আমাদের ভাগ্যটা সাথ দিচ্ছে না, যেখানে যাচ্ছি সবই বন্ধ হয়ে যাচ্ছে। কী করব, এগুলো তো আমাদের জানা ছিল না যে 6টা 7টার মধ্যে এখানে সব কিছু বন্ধ হয়ে যায়। তাই আমরা সবাই বললাম চলো বাইরের দিকটা লাইটিংয়ে কেমন লাগছে কুতুব মিনারটা, ওটাই আমরা একটু দেখে নিই। বাইরে থেকে দেখতে তো খুব সুন্দর লাগছে, আবার রাত্রিরের সিনটা আরও সুন্দর লাগছে। আমরা তো ভাবছি আজ দেখা হলো না, কাল একবার আসবো। কাল তো এমনিতে অক্ষরধাম যাওয়ার আছে, লোটাস টেম্পলটাও একবার দেখবো, আর কোথায় কোথায় কী কী আছে সেগুলোও দেখে নেব।
আজ তো পরের দিন, আমরা একটু সকাল সকালই বেরিয়ে পড়েছি। সকালবেলা তো 8টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম অক্ষরধাম মন্দির। ওখানে গেলাম, ওখানে আবার বলছে 10টার আগে অক্ষরধাম মন্দির খোলে না। তাই আমরা আর কি করব, ওখান থেকে চলে এলাম লোটাস টেম্পল। লালকেল্লার আসার আগেই তো আমরা লোটাস টেম্পলটা দেখে নিয়েছি। ওখান থেকে একটা মার্কেটেও গিয়েছিলাম, ওই ব্লগটা আমি পরের ব্লগে দেখিয়ে দেবো। এখন তো দুপুরবেলা আমরা লালকেল্লায় ঢুকছি। লালকেল্লায় ঢোকার জন্য তো 50 টাকা করে টিকিট লাগে, আর ভিতরে মিউজিয়াম আছে, ওটা যদি কেউ দেখতে চায় তার জন্য 30 টাকা এক্সট্রা টিকিট লাগে। আমরাও তো 80 টাকা করে টিকিট কেটে নিয়েছি। এখানে কিন্তু সবার টিকিট লাগলো না, বাচ্চাগুলোর কারোরই লাগলো না। আমাদের ছজনের টিকিট কাটতেই বড়দের হয়ে গেছে। আগ্রাতেও তো তাজমহলে গেলাম, ওখানেও বাচ্চাদের টিকিট লাগলো না, আর এখানেও বাচ্চাদের টিকিট লাগলো না। আমরা তো লালকেল্লার ভিতরে ঢুকে পড়েছি। আমরা তো দেখছি লালকেল্লার ভিতরটা ঘুরে ঘুরে, আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন। এটা হলো মমতাজের মহল, এখানে মমতাজ থাকতেন। আমরা তো এখানে ঠিক জানি না, আর গাইডও নেই। এই ওয়াচম্যানকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন এখানে মমতাজ থাকতেন। এখানে তো মমতাজের মহল, মমতাজের স্নানাগার অনেক কিছু আছে, আমরা তো ঠিক জানি না। এই যেগুলো জিজ্ঞাসা করেছিলাম ওগুলোই বললেন। চারিদিকটা তো ওদিকটায় ঘুরে নিয়েছি। এবার ঘুরে নিয়ে আমরা চলে এসেছি মিউজিয়ামের পাশে। মিউজিয়ামটার ভিতরে ঢুকবো, ওখানে কি আছে আমার সঙ্গে আপনারাও দেখে নিন।
এখানে তো তিনটে মিউজিয়াম আছে। একটা মিউজিয়ামে সব কিছু দেখলাম, আপনাদেরকেও দেখালাম। দেখে বাইরে বেরিয়ে এলাম, এসে আবার এই মিউজিয়ামটায় ঢুকছি। এখানে ঢুকেই দেখছি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর সব কিছু রাখা আছে। দেখছি আমাদের তো খুব ভালো লাগছে আর গর্বও হচ্ছে, কারণ আমাদের বাঙালিদের একটা গর্ব, ওনার সব কিছু এই মিউজিয়ামে রাখা আছে এত বড় জায়গায়, দেখে তো আমাদের গর্ব হবেই না। এই মিউজিয়ামটা তো পুরো নেতাজি সুভাষচন্দ্রের বারে মেই সব কিছু আছে। আমরা তো দেখবই, আপনারাও দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে।
লালকেল্লায় এসে তো প্রথম দিকটা আমাদের ভালো লাগছিল না, দেখার তো সেরকম কিছুই নেই। তারপরে এখানে যখন মিউজিয়ামটায় ঢুকলাম, এগুলো দেখে তো আমাদের ভালো লাগলো, তার সঙ্গে গর্ববোধও হচ্ছে। 2 নম্বর মিউজিয়ামটা থেকে আমরা বেরিয়ে এলাম। 3 নম্বর মিউজিয়ামটার কাছে গেলাম, বললো 3 নম্বর মিউজিয়ামটা বন্ধ আছে। এখন তো 2টো 2:30 বাজতে যায়, আমাদের তো এখনও খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া করে আবার অক্ষরধাম মন্দির যাব। ওখানে অক্ষরধাম মন্দিরটাও আবার 6টার মধ্যে বন্ধ হয়ে যাবে, তার আগে ওখানে আমাদেরকে পৌঁছাতে হবে। মন্দিরে 6টার মধ্যে এন্ট্রি করতে হবে, ভিতরে তো 8:30 পর্যন্ত খোলা থাকে। চলুন এই ব্লগটা তো আমি এখানেই শেষ করব। পরের ব্লগে দেখিয়ে দেবো লোটাস টেম্পল আর অক্ষরধাম মন্দির। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।